আপনি দেখতে পাচ্ছেন এই যে গড়বাড়ি বাজার ঐতিহ্যবাহী বাজার, এটাতে বিভিন্ন দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা আগমন ঘটে। আমাদের পোশাকি পুলিশের পাশাপাশি দেখতে পাচ্ছেন যে আমরা সিভিলে আছি, এই গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে যাতে কোনো প্রকার এই দুষ্কৃতিকারীরা কোনো প্রকার অপকর্ম ঘটাতে না পারে, ঘটাইতে না পারে, ওইটার জন্য আমরা সদা সচেষ্ট আছি। আমার অনেক অফিসাররা এই সিভিলে বিভিন্ন ইয়াতে টহল দিচ্ছে যাতে কোনো প্রকার পকেট মার বা অজ্ঞান পার্টির খপ্পরে কোনো লোকজন না পড়ে। এবং দেখেন আপনার মাইকেও ঘোষণা দিচ্ছে, কর্তৃপক্ষকে আগেই সতর্ক করা হয়েছে মাইকে ঘোষণা দেওয়ার জন্য যেন অজ্ঞান পার্টির খপ্পরে না পড়ে, ঘটনা না ঘটে।
মানে অপ্রীতিকর কোনো ঘটনা যাতে না ঘটে। স্যার, আমাদের এই পশুর হাট বাদে সারা সখীপুরব্যাপী আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে আমরা জানি যে বিভিন্ন ছেলেপেলেরা বেপরোয়া হয়ে ওঠে, এই বিষয়ে স্যার কি কি পদক্ষেপ গ্রহণ করেছে?
এটা ইতিমধ্যে আপনি অবগত হয়েছেন, আমি কয়েকটা আইন শৃঙ্খলা মিটিং করেছি, এলাকার লোকদেরকে সতর্ক করেছি এবং এই আমি ম্যাক্সিমাম ডেকোরেটর দোকানকে বিধিনিষেধ আরোপ করেছি যেন ঈদের সময় কাউকে ওই যে ডিজে পার্টির নামে যেন ওই যে লাউড স্পিকার যেন ভাড়া প্রদান না করে। এগুলো যদি ভাড়া প্রদান করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। জনসাধারণের বিঘ্ন সৃষ্টি করে কোনো আনন্দ নয়, আনন্দ হবে সকলের। মুষ্টিমেয় কিছু লোক যেন জনসাধারণের আনন্দে বিঘ্ন না ঘটায় নিজেদের মতো করে হল্লাচিল্লা করতে না পারে, সে ব্যাপারে এলাকাবাসীকেও বলা হয়েছে। তারপরে আমরা আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছি।
জি।